রথে বসে মাসির বাড়ি যাওয়ার প্রচলন নেই, তাই মূল মন্দিরেই পূজিত হন জগন্নাথদেব। পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে রথযাত্রার দিনে জগন্নাথ দেবের বিশেষ পুজো অনুষ্ঠিত হল চ্যাটার্জি পরিবারে। আনুমানিক দুশো বছরের পুরনো এই পুজো। স্বর্গীয় পাঁচুগোপাল চট্টোপাধ্যায় এই পুজোর প্রচলন করেছিলেন। তারপর থেকে তার বংশধররা এই পুজো এগিয়ে নিয়ে এসেছেন আজ পর্যন্ত। তবে এই পুজো এখন আর শুধুমাত্র পারিবারিক পুজোর মতো সীমাবদ্ধ নয়। এই পুজোতে গোটা গ্রামের বাসিন্দারা এবং পার্শ্ববর্তী এলাকা থেকেও বহু মানুষ আসেন এবং অংশ নেন। রথযাত্রার দিন রথ টানার প্রচলন এখানে নেই, তবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। পুজো উপলক্ষে এলাকার বহু মানুষ ভোগ গ্রহণ করেন এখান থেকে। একদিকে পরিবারের সদস্যদের যেমন মিলনস্থল হয়ে ওঠে এই জগন্নাথ দেবের মন্দির, ঠিক তেমনই এলাকা ও পার্শ্ববর্তী এলাকার বহু মানুষজন আসেন এবং উৎসবে সামিল হন। শুনব পরিবারের সদস্যরা কি বলছেন এবং পার্শ্ববর্তী এলাকার মানুষজন তারা কি বলছেন।
জগন্নাথের রথের পুজো হচ্ছে, চট্টোপাধ্যায় পরিবারের পুজো।
এটা কোন গ্রাম?
এটা সাতগেছে গ্রাম, পূর্ব বর্ধমান জেলা সাতগেছিয়া গ্রাম।
এই পুজো উপলক্ষে কেমন আনন্দ হচ্ছে?
খুব আনন্দ হচ্ছে, আমাদের পরিবারে সবাই আসছে, এই পুজো নিয়ে আমরা সবাই মিলিত হচ্ছি।
আচ্ছা, আমাদের বাড়িতে জগন্নাথদেব মহাপ্রভুর যে মন্দির, তা আমাদের প্রপিতামহ থেকে আরম্ভ করে পূর্বপুরুষদের প্রতিষ্ঠিত। আনুমানিক দুশো বছরের ঊর্ধ্বে এই অনুষ্ঠান চলছে। এই পূজা নিষ্ঠার সহিত আমরা করে আসছি। এই মন্দির প্রতিষ্ঠা করেছেন আমাদের পূর্বপুরুষদেরই একজন, কিন্তু সংস্কার করেছেন আমার দাদু পাঁচুগোপাল চট্টোপাধ্যায়।
চ্যাটার্জি পরিবারের এই পুজো দীর্ঘদিন ধরে এখানকার সর্বাঙ্গীন মানুষের, সমস্ত শ্রেণীর মানুষ এই পুজোটাতে আনন্দ উপভোগ করে। যেহেতু এই এলাকাতে আমাদের জগন্নাথ দেবের মন্দির একটাই এবং এই মন্দিরেতেই উনি থাকেন। এখান থেকে যে জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়ার যে রীতিনীতি সেটা আমাদের এখানে নেই। মন্দিরেই উনি সারা বছরই থাকেন। এই পুজোটাকে কেন্দ্র করে চ্যাটার্জি পরিবারের পুজোটা চ্যাটার্জি পরিবারের হলেও সমগ্র মানুষ এই এলাকা, শুধুমাত্র সাতগেছিয়া গ্রামেরই নয়, পারিপার্শ্বিক দু চারটে গ্রামেরও মানুষ এই পুজোতে আনন্দ উপভোগ করে থাকে। আজকের এই পুজোতে প্রায় নিয়ার অ্যাবাউট সাতশো থেকে সাড়ে সাতশো মানুষ ভোগ খাবেন।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.